হ্যালো বন্ধুরা, welcome to foodie crush. আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে গরমকাল তো পড়েই গেছে, আর তার জন্য দরকার কি বলো তো, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, যেটাতে শরীর মন একেবারে ফুরফুরে আর তরতাজা হয়ে যাবে। আর একদম বিনা ঝামেলায় কম পয়সায় কি করে আইসক্রিম বানাবে তার রেসিপি নিয়ে কিন্তু আজকে আমি হাজির হয়ে গেছি। চলো এখন ভিডিওটা দেখে নেওয়া যাক।
আজকের আইসক্রিমটা কিন্তু আমি বানাবো বিস্কিট দিয়ে, আর সেটা কিন্তু তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। প্রথমেই আমি মিক্সার গ্রাইন্ডারে একটুখানি চিনি নিয়ে নিলাম। যেহেতু বিস্কিটের মধ্যে মিষ্টির পরিমাণ থাকে, সেই হিসাবে তোমরা কে কীরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে কিন্তু চিনিটা নেবে। এবার চিনিটা নিয়ে আমি মিক্সিতে একটা ভালো পেস্ট তৈরি করে নিয়েছি, মানে পেস্ট মিন্স মানে ড্রাই পেস্ট, একদম গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি কি করব, বিস্কিটগুলোকে একদম ছোট ছোট টুকরো করে নেব। আমি যেহেতু চকলেট আইসক্রিম বানাবো, তাই আমার ঘরে যে সমস্ত চকলেট বিস্কুটগুলো ছিল সবগুলোই মিক্স করে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এবার ওই বিস্কিটের টুকরোগুলো আমি যেই মিক্সার গ্রাইন্ডারে চিনি গ্রাইন্ড করেছিলাম সেগুলোর মধ্যেই কিন্তু দিয়ে দেবো। আর চিনিগুলোর সাথে একসাথে আবার এই বিস্কিটের টুকরোগুলো ভালো করে গ্রাইন্ড করে নেব। এই যে দেখো বিস্কিটগুলো গুঁড়ো করা হয়ে গেছে, ভালো করে মিহি করে একটা গুঁড়ো কিন্তু রেডি আমার। এবারে আমি একটা পাত্রের মধ্যে হালকা গরম জল নিয়েছি, হালকা মানে যেটাতে তোমাদের হাত সওয়া গরম জল, সেই গরম জলটা নিয়ে তার মধ্যে আমি বেশ কিছুটা গুঁড়ো দুধ দিয়ে একটা লিকুইড পেস্ট বানিয়ে নেব। বিস্কিটের যে গুঁড়োটা আমি করে নিয়েছিলাম তার মধ্যে এবার আমি খানিকটা এলাচের গুঁড়ো দিয়ে দেবো। এটা না দিলেও হয়, কিন্তু অনেক সময় কি হয় বিস্কিটের আইসক্রিম বানালে সেক্ষেত্রে অনেক সময় বিস্কিটের একটা স্মেল এর মধ্যে থেকে যায়, আর সেই স্মেলটা কাটানোর জন্যই এলাচের গুঁড়ো দিলে সেটা কিন্তু আর পাওয়া যায় না, সেক্ষেত্রে ওই জন্য এলাচের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধের যে লিকুইড পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা লিকুইড পেস্ট বানিয়ে নেব। লিকুইডটা যে আমি বানাবো সেটা বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। আমার ঘরে কিছু কাজু ছিল, সেগুলো আমি টুকরো টুকরো করে ভেঙে এই পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি। যদি কাজু না থাকে তাহলে তার বদলে তোমরা কিন্তু বাদামের টুকরোও দিতে পারো, ভালো লাগবে খেতে। আর মুখের মধ্যে এই টুকরোগুলো পড়লে একটা বেশ ফ্লেভারটা অন্যরকম লাগে, সেই জন্য আমি কাজুটা দিয়ে দিলাম।
এবারে আমি এরকম একটা কন্টেনার নিয়ে নিয়েছি, কন্টেনারের মধ্যে এই পেস্টটা আমি ঢেলে দেব। আইসক্রিম মোল্ডে আইসক্রিমগুলো বানালে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু ছিল না সেই জন্য আমি এরকম কন্টেনারের মধ্যে আইসক্রিম বানিয়েছিলাম। আর যারা মনে করছো আইসক্রিম মোল্ডে আইসক্রিম বানাবে, সেক্ষেত্রে এগুলো অনলাইনে ইজিলি অ্যাভেলেবেল, তোমরা কিন্তু সেখান থেকে নিয়ে নিতে পারো। আর এই আইসক্রিমটা কিন্তু মিনিমাম 10 থেকে 12 ঘন্টা ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলেই কিন্তু খুব ভালোভাবে জমবে। একদম সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি তোমাদের কিন্তু আইসক্রিম বানিয়ে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এই অবধি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো।